আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল সহজ পথে ইসলাম এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা সকলেই সুস্থ এবং ভালো আছেন এবং দেশের বর্তমান যে প্রেক্ষাপট, তাতে অবশ্যই আমি আশা করতে পারি যে আপনারা হয়তো একটা দিক থেকে একটু মানসিকভাবে শান্তিতে আছেন, যে যেটা কিনা যে স্বৈরাচারের পতন আমরা দেখতে পেয়েছি। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আজকে আমরা সমসাময়িক এই বিষয়টা নিয়ে কিছু আলোচনা করব আপনাদের সাথে এবং আশা করি আপনারা আপনাদের মতামতটাও জানাবেন, যেটা আমরা সমস্ত দেশের মানুষের কাছে তুলে ধরতে পারবো। তো ইনশাআল্লাহ আমরা আপনাদের উদ্দেশ্যে আলোচনা সামনে এগিয়ে নিতে চাই। আমাদের এই প্রিয় সোনার বাংলাদেশ উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনীর কাছ থেকে যুদ্ধ করে আমরা জয় ছিনিয়ে এনেছিলাম। আমরা আসলে আমাদের এই মাতৃভূমিকে সকলেই ভালোবাসি, কিন্তু আমাদের এই দেশে স্বাধীনতা পরবর্তী সময়ে এমন এমন কিছু শাসন ব্যবস্থা কায়েম হয়েছে, যে শাসন ব্যবস্থা আসলে জনগণের কল্যাণে কখনোই ব্যবহার করা হয়নি। যে শাসকরা অধিকাংশ ক্ষেত্রেই জনগণের ভালোবাসা, জনগণের মনের আকাঙ্ক্ষাকে তারা প্রাধান্য দেয়নি এবং এই কারণে স্বাধীনতা পরবর্তী সময় এই বাংলার জনগণ অতটা সুখে বা অতটা শান্তিতে কখনোই কাটাতে পারেনি। তো আসলে আমরা এই দুই হাজার চব্বিশ সালে এই আগস্ট মাসে আমরা দ্বিতীয়বারের মতো আবার স্বাধীনতা অর্জন করেছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চেয়েছেন তাই।
এবং আমাদের সর্বস্তরের মানুষের সর্বাত্মক ঐকান্তিক চেষ্টায় এই সফলতা আমরা পেয়েছি। আমরা কুখ্যাত স্বৈর শাসকের হাত থেকে মুক্তি পেয়েছি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার ইচ্ছায়। অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন এবং আমাদের সকলের মোনাজাতকে কবুল করেছেন নিশ্চয়ই। তা না হলে এই কুখ্যাত স্বৈরাচারের হাত থেকে আমাদের রেহাই পাওয়া এত সহজ ছিল না। অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন, এজন্য আমরা আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে মানুষের ক্ষমতার লোভ বা অর্থকরীর লোভ এটা খুবই ভয়ঙ্কর। আপনারা চিন্তা করে দেখেন, আমাদের যে এই বিদায় নেয়া প্রধানমন্ত্রী, ওনার আসলে কিসের অভাব ছিল? আমি তো মনে করি ওনার কোনো কিছুরই অভাব ছিল না, কিন্তু ওনার ভিতরে ছিল একটা অত্যন্ত মারাত্মক ক্ষমতার লোভ, যে ক্ষমতার লোভটা উনি এড়াতে পারেননি এবং সেই চাপটা এসে পড়েছে আমাদের জনগণের উপরে। জনগণের উপরে উনি ওনার স্বৈরতান্ত্রিকতা চাপিয়ে দিয়েছেন, যে কারণে আমরা চাইলেও ভালো থাকতে পারিনি এদেশের সাধারণ মানুষ। আসলে এটার অবশ্যই একটা নির্দিষ্ট কারণ আছে। আমি মনে করি যে একটা মানুষের ভিতরে বিভিন্ন ধরনের জ্ঞান থাকতে পারে, সে হতে পারে বড় ডিগ্রিধারী শিক্ষিত, কিন্তু সেই মানুষটার ভিতরে যদি ধর্মীয় অনুভূতি, ধর্মীয় মূল্যবোধ, কুরআন হাদিসের শিক্ষা এবং পরকালের চিন্তা যদি তার মাথায় না থাকে, তাহলে সে শিক্ষিত হলেই কি আর বড় ডিগ্রিধারী হলেই কি, সে কখনো মানুষ মানুষের কল্যাণে, মানুষের ভালো প্রয়োজনে সে কখনোই সেরকম চিন্তা করতে পারবে না। কারণ যে মানুষের ভিতরে আল্লাহ তাআলার ভয় এবং পরকালের চিন্তা থাকবে না, ধর্মীয় মূল্যবোধ থাকবে না, তার কাছ থেকে কখনোই ভালো কিছু আশা করা যায় না। এটা আমি আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে যে মানুষের ভিতরে ধর্মীয় মূল্যবোধ, ধর্মীয় শিক্ষা পরকালের চিন্তা এবং আল্লাহ তাআলার ভয় যদি না থাকে, সে প্রধানমন্ত্রী হোক বা রাষ্ট্রপতি হোক বা যে ক্ষমতাধর লোকই লোকই হোক না কেন, তার কাছ থেকে আমরা কখনোই ভালো কিছু আশা করতে পারি না। কারণ একটা মানুষকে ওই জিনিসটাই প্রকৃত মানুষ হিসাবে উপস্থিত করতে পারে, সেটা হলো ধর্মীয় মূল্যবোধ, ধর্মীয় শিক্ষা, পরকালের চিন্তা এবং আল্লাহ তাআলার ভয়। এই বিষয়গুলো সমষ্টিগত একটা চিন্তাই একজন মানুষকে একটা সঠিক মানুষ হিসাবে গড়ে তোলে। আসলে গতানুগতিক যে শিক্ষা আমরা অর্জন করি, সেই শিক্ষা কখনোই আপনাকে মানুষ, প্রকৃত মানুষ হিসেবে তৈরি করতে পারবে না, কখনোই না। এটা যুগে যুগে প্রমাণিত। আপনি দেখেন আমাদের দেশে বড় বড় আমলা, মন্ত্রী, এমপি, এরা অনেক বড় শিক্ষিত, ডিগ্রিধারী, কিন্তু আপনারাই দেখতে পাচ্ছেন যে তারা কত বড় চোর, কত বড় ডাকাত। তারা আপনার আমার পকেটের কোটি কোটি টাকা বিদেশে পাচার করে নিয়ে যায়, কিন্তু কিছু মনেই করে না যে এই টাকাটা হাজার হাজার মানুষের টাকা। আল্লাহ তাআলা বান্দার হক নষ্ট করা পাপ কখনোই ক্ষমা করবেন না। এই বিষয়টা যদি সে জানতো, তাহলে কি কখনোই সে আপনার আমার টাকা ডাকাতি করতো? করতো না। তাহলে আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে আমরা আন্দোলনের মাধ্যমে একজন কুখ্যাত স্বৈরাচারকে সরিয়েছি, এখন পরবর্তী সময় আমরা এই দেশে ভালো ব্যবস্থাপনা আশা করি, ভালো সরকারের আশা করি, ভালো রাষ্ট্র কাঠামোর আশা করি, কিন্তু আসলে সেটা কখনোই সম্ভব না যতক্ষণ না পর্যন্ত আমরা ওই ধরনের লোক আমাদের রাষ্ট্র ব্যবস্থাপনায় পাবো যার ভিতরে পুঁথিগত বিদ্যার পাশাপাশি ধর্মীয় শিক্ষা, ধর্মীয় মূল্যবোধ, পরকালের চিন্তা এবং আল্লাহ তাআলার ভয়, এই সমষ্টি বিষয়গুলো তার মধ্যে না থাকবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই রাষ্ট্রের কাছ থেকে কোনো সুফলই পাবো না। তো এটা অবশ্য আমার ব্যক্তিগত চিন্তাধারা, আপনাদের হয়তো চিন্তাধারা ভিন্ন হতে পারে।
সেটা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আসলে এই রাষ্ট্রে আপনারা কি ধরনের লোক চাচ্ছেন বা আমার কথার সাথে আপনারা একমত কিনা। যদি একমত না হয়ে থাকেন, আপনাদের চিন্তাধারাটা আপনারা তুলে ধরবেন যে এইরকম মানুষ হলে রাষ্ট্র কাঠামো সুন্দরভাবে পরিচালিত হতে পারে, তার কাছ থেকে এ রাষ্ট্রের জনগণ মানবিক সুবিধা পেতে পারে। আসলে দেখেন, দুই একটা উদাহরণ দেওয়া দরকার বিগত স্বৈরশাসকের বিষয়ে, যে তারা সর্বদা স্বাধীনতার চেতনার কথা বলে জনগণকে, সর্বদা তারা এই কথাটাই বলে বেড়ায় যে তারা স্বাধীনতার চেতনায় বিশ্বাসী। অথচ আমরা দেখতে পেলাম যে এই সরকার ছিল সম্পূর্ণ স্বাধীনতা চেতনার বিরোধী, তাদের কর্মকাণ্ডে সেটাই প্রতীয়মান হয়েছে। অথচ তারা মুখে বলেছে আমাদেরকে এক কথা, আর কাজে করেছে আরেকটা। আরেকটা বিষয় দেখেন যে তারা সবসময়ই একটা উন্নয়নের গান আমাদের কানের কাছে বাজিয়েছে সবসময়, যে তারা প্রচুর উন্নয়ন করতেছে দেশে। আসলে এটা অস্বীকার করার মতো না যে তারা অবকাঠামোগত উন্নয়ন সাধন করেছে, সেটা প্রচুর টাকা ঋণ করে হোক বা যেভাবে হোক তারা অবকাঠামোগত উন্নয়ন করেছে, কিন্তু সেটা অপরিকল্পিতভাবে। কিন্তু দেখেন, আপনি চিন্তা করেন যে ঢাকার একটা মেট্রো রেল তারা তৈরি করেছে বা তৈরি করার পথে। এখন আপনার আমার পেটে যদি ভাত না থাকে, আপনি মেট্রো রেলে যাতায়াত করলেন, আচ্ছা সেই যাতায়াতটা কি আপনার জন্য সুখকর হবে নাকি কষ্টদায়ক হবে? আপনারা অবশ্যই জানাবেন। উন্নয়ন বলতে আমি যেটা বুঝি সেটা হচ্ছে একটা রাষ্ট্রের জনগণের উন্নয়ন। একটা জনগণ বা একটা মানুষ তার মন ভালো কিনা, তার শরীর ভালো কিনা, সে সুস্থ কিনা, সেটা হচ্ছে প্রাথমিক উন্নয়ন। এখন আপনি যদি প্রাথমিক উন্নয়ন বাদ দিয়ে অবকাঠামোগত উন্নয়ন নিয়ে উন্নয়নের আপনি গান বাজান, সেটা তো জনগণ মানবে না। জনগণের মনে যদি শান্তি না থাকে, আপনার সেই অবকাঠামো উন্নয়ন গ্রহণ করবে কে? সেটা তো একটা বড় বিষয়। আপনি তো এই উন্নয়ন মানুষের জন্যই করছেন, তাহলে সেই মানুষের মনে যদি শান্তি না থাকে, তাহলে আপনার উন্নয়ন গ্রহণ করবে কে? পশু পাখি নাকি গাছপালা?
আসলে বিষয় হচ্ছে, বিগত এই স্বৈর সরকার উন্নয়নের সংজ্ঞাটাই সে জানে না বা বোঝে না। আপনারা দেখেন চিন্তা করে যে এই রাষ্ট্রের চিকিৎসা ব্যবস্থার কত বড় অব্যবস্থাপনা। আপনি একবার অসুস্থ হয়ে দেখেন যে আপনাকে কতটা ভোগান্তের ভিতর দিয়ে যেতে হবে। এমনকি এমন বড় কোনো অসুস্থতা যদি আপনি পড়েন, আপনার জমি, আপনার গরু, ছাগল, স্বর্ণালঙ্কার সব বিক্রি করতে হবে ওই আপনার চিকিৎসার পিছনে। কিন্তু এই রাষ্ট্র আমাদের একটা মৌলিক অধিকার, যেটা চিকিৎসা ব্যবস্থাপনা, সেটাও সরকার সঠিকভাবে করতে পারেনি, অথচ তারা সর্বদা উন্নয়নের ঢোল পিটিয়েছে। আসলে এই কথাগুলো ছিল সম্পূর্ণ মিথ্যা এবং ভাওতাবাজি একটা জনগণকে বুঝ দেওয়া। আসলে জনগণ এখন আসলে কেউই বোকা নয়, হয়তো বন্দুকের নলের কাছে অনেকেই ভীতু, কিন্তু সেটাও একসময় মানুষ বিস্ফোরিত হয়ে বেরিয়ে আসে রাজপথে। সুতরাং এই ধরনের ভাওতাবাজি বুঝ দিয়ে বাংলার জনগণকে কেউই আর চাপিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ, কারণ বাংলার জনগণ তার ভালোটা অবশ্যই বোঝে। তো যাই হোক, অনেক দীর্ঘ আলোচনা করলাম, অবশ্যই আপনাদের মতামত জানাবেন আমাদেরকে। সর্বোপরি আমি সেই কথাটাই আবার উল্লেখ করতে চাই যে এই রাষ্ট্র যারা পরিচালনা করতে চায় বা করবে, তাদের ভিতরে যদি ধর্মীয় শিক্ষা, ধর্মীয় মূল্যবোধ, পরকালের চিন্তা এবং আল্লাহর ভয়, এই জাতীয় শিক্ষা যদি তাদের ভিতরে না থাকে, তারা যত বড়ই ডিগ্রিধারী হোক, এই রাষ্ট্রের, এই মানুষের কোনো কল্যাণ কখনোই হবে না। কারণ আল্লাহ তাআলার ভয়ে ভীত সন্ত্রস্ত যে লোক হয় না, তার দ্বারা কখনোই মানব কল্যাণ হতে পারে না, এটা অসম্ভব। এটা আপনারা হয়তো প্রাথমিকভাবে আমার কথায় বিরোধিতা করলেও অবশ্যই কথাটা চিন্তা করে দেখবেন এবং আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই জানাবেন। ইনশাআল্লাহ আপনাদের সকলের প্রতি শুভকামনা রইল। আপনারা যে যার অবস্থান থেকে সাবধানে থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই সকলে দেশের প্রতি ভালোবাসা প্রকাশ করবেন। এবং আর একটা অনুরোধ যেটা আপনাদের প্রতি থাকবে আমার, আপনাদের পরিবার, আপনাদের সমাজ, আপনাদের রাষ্ট্র, সর্বস্তরেই ধর্মীয় শিক্ষা, ধর্মীয় মূল্যবোধ, পরকালের চিন্তা এবং আল্লাহর ভয়, এই সমষ্টিগত বিষয়গুলো বজায় রাখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ অবশ্যই আমাদের সকলকে একদিন সৃষ্টিকর্তার কাছেই ফিরে যেতে হবে। সুতরাং আমরা দুনিয়ার মোহমায় যতই বন্দী হয়ে থাকি না কেন, কোনো কিছুই কাজে আসবে না। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ এবং ভালো রাখুক, আমাদের সকলকে হেফাজতে রাখুক, এই আশা ব্যক্ত করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আবার নতুন কোনো এপিসোডে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।